নমস্কার, আজকে পঁচিশে ডিসেম্বর আর আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকেই। সকালবেলা দুজনে মিলে এখন যাচ্ছি স্টেশনে।
Welcome back to my another vlog. Merry Christmas সবাইকে। সবার এই বছরের শেষটা খুব ভালো কাটুক, নতুন বছর শুরু থেকে গোটা বছর ভালো কাটুক, সেটাই প্রে করব। আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে ছুটি, আর ছুটি মানেই তো আমাদের প্রোগ্রাম। পঁচিশে ডিসেম্বরের বিশেষ দিন, আর এই বিশেষ দিন আমাদের অনুষ্ঠান থাকবে না সেটা কখনো হতেই পারে না। তো আজকে আমাদের অনুষ্ঠান অনেকটা দূরে বাড়ি থেকে, তমলুকে, তাম্রলিপ্ত উৎসবেই আজকে আমাদের নাচের অনুষ্ঠান। ভাবনা নৃত্য শিক্ষা কেন্দ্রের পুরো টিমকে সঙ্গে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি।
বাস
আর আজকে কিন্তু আমরা যাব ট্রেনে, কারণ বহুদিন পর ভাবলাম যে গাড়ি ফাড়ি করে তো যাওয়াই হয়, কিন্তু এই যে ট্রেনে সবাই মিলে একসাথে যাওয়া, একদম পুরো একদম পিকনিকের মেজাজে আজকে আমরা যাবো।
আনন্দ করতে করতে, হই হই করতে করতে।
সবাই বাড়ি থেকে নানান রকম খাবার নিয়ে আসা হচ্ছে, তো এখনো সবাই আসেনি, আমরাই জাস্ট এসে ওয়েট করছি, ট্রেন আসবে আর কিছুক্ষণ পর। তো ট্রেনে যেতে যেতে পুরো সফরটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর প্রোগ্রাম তো শেয়ার করবোই অবশ্যই। তো দেখতে থাকো আমাদের ব্লগ, চলতে থাকো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে সবাই আসলে।
টাটা।
বাবা যেন মনে হচ্ছে পাহাড়ে যাচ্ছে, আমাকে দেখে মনে হচ্ছে পাহাড়ে যাচ্ছে। হ্যাঁ, কি কি এনেছো?
লুচি, কাবলি পনির আর ডিমের পোলাও, পেয়ারা কাটা আছে।
আরে সাবাস! অঙ্কিতা আসার পর মনা আর বিপাশাও চলে এসেছে, একে একে সবাই চলে এসেছে সময় মতন। আর কিছুক্ষণ পরেই আমাদের ট্রেনটা আসবে। আর আমি ওখানে কায়দা করে দেখতে যাচ্ছিলাম ট্রেনটা আদৌ দেখা যাচ্ছে কিনা। এমন কোনো ব্যাপার না, আমি ওদেরকে জাস্ট বললাম আমাকে একটু ভিডিও করে দে। আর আজকে আমি এই রেড কালার ড্রেসটা পরেছিলাম, সাথে এই ব্ল্যাক কালারের জ্যাকেট। যদিও সকালে আমার এত ঠান্ডা লাগছিল না, কিন্তু জ্যাকেটটা নেওয়ার মতো জায়গা আর ব্যাগে ছিল না, সেই কারণে গায়ে গলিয়ে নিয়েছিলাম। তার কিছুক্ষণ পরেই ট্রেন চলে এসেছিল। আর এখন যা ট্রেনের সমস্যা সে তো তোমরা রেগুলার চালা যাতায়াত করো তারা তো জানোই। তো ট্রেনে উঠে পড়েছি, এবার দেখা যাক কতক্ষণে আমাদেরকে হাওড়া নিয়ে পৌঁছায়। ট্রেনে ওঠার কিছুক্ষণ পর শ্রীরামপুর থেকে সৌম্যজিৎ আর কাকিমাও উঠেছে, ওরা শ্রীরামপুর থেকেই উঠেছে, ওরা শ্রীরামপুরে থাকে। তো এখন আমাদের ফুল টিম একসঙ্গে রয়েছে, শুধু সুমিত আর বাপি রয়েছে জেনারেল বগিতে। তো গল্প করতে করতে হাওড়া স্টেশনে পৌঁছেও গেছি। এই পৌঁছানোর পর ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে যাওয়াটা বিশাল বড় একটা যুদ্ধ। সব থেকে বড় কথা, আমরা নেমেছিলাম তিন কি চার নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য ট্রেন ছিল উনিশ নম্বর প্ল্যাটফর্মে।
আমরা আমাদের রিজার্ভেশন কামরায় উঠে গেছি গাইস। এটা আমাদের রিজার্ভেশন কামরা, মানে জাস্ট এইটুকুনি করে আমাদের রিজার্ভেশন ছিল। এটা হচ্ছে সেলিব্রিটি কামরা, টিম ভাবনা কামরা। জাস্ট এইটুকু কিন্তু পুরোটাই আমাদের। এখানে আমরা কাউকে আর উঠতে দিতে পারছি না। কিছু বলবি তুমি?
বলছে বলা নেই কওয়া নেই, ট্রেন ছেড়ে দিল।
ছেড়েছে এটাই অনেক।
অঙ্কিতা বসে আছে ওখানে, মুখটা কখন দেখাবো তার জন্য হাত তুলে খালি বলে লেট আছে।
ট্রেন ছেড়ে দিয়েছে এক ঘন্টা লেটে। আমাদের আজকে প্রোগ্রাম হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা থেকে শুরু হবে, জানি না আমরা কখন পৌঁছাবো, তো যেতে থাকি আর কি কি করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যেতে যেতে। তো ট্রেন ছেড়ে দিয়েছে, জয় জগন্নাথ জয় বজরংবলী বলে আমরা যাত্রা শুরু করছি আজকে।
এটা কি?
এটা ফাটা বোতল বিপাশা, এই বোতলটা প্রতিবার যে বোতলটা নিয়ে যায় সেখান থেকে জল পড়ে।
এখন আর পড়ছে না।
যাই হোক, এটা এই জলটা আগে শেষ করা হয়ে গেল, আমি এখানে পাশে ঝুলিয়ে রেখেছি। অসুস্থ মানুষ তো, কখন আবার জল লাগে, তাই এরকম করে এরকম জল। এইটা জলের হ্যান্ডেল, ট্রেনে যেরকম বাথরুমে মগ লাগানো থাকে, এটা ট্রেনের জল। এরকম ভাবে খেয়ে এরকম ভাবে ঝুলিয়ে রেখে দিতে হবে। সুন্দর। আমি খেলবো, আমি খেলবো।
দাঁড়া,
বলছি এত জোরে জোরে গেম খেলতে গেলে আমার ডিস্টার্ব হচ্ছে, আপনি কাইন্ডলি দরজার সামনে গিয়ে খেলুন। এই মার মার গুলি মার, এ মা কি করে গুলি মারে রে?
এই যে এনার কাজ হচ্ছে যেখানে সুযোগ পাবে সেখানেই শুয়ে পড়বে।
যেখানে যাবেন শুয়ে পড়বেন, বেড বানিয়ে নিতে হয়। আমি প্রথমে বললাম এটা আমাদের রিজার্ভেশন কামরা, ঠিক আছে? লোকাল ট্রেনে এরকম রিজার্ভেশন দেখেছেন? মনাও এরকম শুয়ে, মনা গেঁথে যাবে। বিপাশা আর আমি একমাত্র শুতে পারবো, আমাদের হাইট লম্বা তো, অঙ্কিতাও শুতে পারবো।
ট্রেন ছাড়লো, ট্রেনের গতি চলছে, আর এবার শুরু হবে আমাদের খাওয়া দাওয়ার গতি। চলো দেখতে থাকো একের পর এক। প্রথম টিফিন বক্স খুলে গেছে, আর এই টিফিন বক্সে রয়েছে সুন্দর সুন্দর করে তৈরি করা চিড়ের পোলাও। আর এটা কিন্তু আমার আবদারেই কাকিমা বানিয়ে এনেছিল। যখন আগের দিন প্ল্যান হচ্ছিল কে কি খাবার নিয়ে আসবে, তখন আমি বলেছিলাম একটু চিড়ের পোলাও খেতে চাই। তো কাকিমা কিন্তু একদম সুন্দর একটা চিড়ের পোলাও বানিয়ে নিয়ে এসেছিল। আর এই দেখো একেবারে প্লেট বাটি সমস্ত কিছু রেডি, যে যার এখন প্লেটিং চলছে। আর এই যে আমার হাতে চলে এসেছে দারুণ স্বাদের একটা চিড়ের পোলাও, ভীষণ ভালো খেতে হয়েছিল। চিড়ের পোলাও খেয়ে বাটি ফাঁকা করে আবার হাত রেডি করে বসে রয়েছি যে এরপর কোন টিফিন বক্সটা খোলা হবে। তারপর খোলা হলো কাবলি ছোলা ঘুগনির একটা টিফিন বক্স, এটাও অঙ্কিতার মাই করে নিয়ে এসেছিল। আর তার সঙ্গে ছিল ছোট্ট ছোট্ট মিনি লুচি। এত নরম আর সুন্দর খেতে হয়েছিল লুচিগুলো, সে আর বলার নয়। সবাইকে একে একে বেড়ে বেড়ে দিয়ে দেওয়া হচ্ছে, আর আমি এখানে বাটি হাতে বসে রয়েছি কখন একটুখানি ঘুগনি পাবো। ব্যাস ঘুগনিও পেয়ে গেছি, আর এই সঙ্গে মিনি মিনি লুচি হেব্বি খেতে ছিল, সত্যি বলছি। প্রতি কটা রান্না এত ভালো ছিল, আর ট্রেনে যেতে যেতে এরকম খাওয়ার মজাই কিন্তু আলাদা।
ওয়াও,
সৌম্যজিতের মা কাকিমা করে নিয়ে গেছিল এরকম ঝাল ঝাল কষা কষা আলুর দম, আর সাথে এক টিফিন বক্স পরোটা, শ্যাকা পরোটা। আর এই আলুর দমটা যা টেস্ট হয়েছিল ভাইরে ভাই।
ঠিক আছে, এইটা দেখাও। আমি এখানে নিয়েছি হচ্ছে এই পাতাটা চেটে খেতে হবে।
আহা,
কাকিমা কি ভালো হয়েছে কাকিমা? এই ঝালটাই ঠিক, পারফেক্ট। বাপি ঝালে ও খেতে হবে না, আমি খাচ্ছি এটাই বড় কথা। ঠিক আছে,
একটু লঙ্কায় কামড় দাও একটা, একদম। সবে ভাবলাম খাওয়া শেষ করে একটু ঘুম দেবো, এখনো অনেক খাওয়া বাকি আছে। কাকিমা আবার পেয়ারাটা দিয়েছে হজম করে, হজম করার জন্য। সবে মাত্র দুজনের টিফিন বক্স খোলা হয়েছে, এখনো অনেকজনের বাকি। এই পেয়ারা খেয়ে হজম করে আবার আমরা খাবো।
শীতকাল মানে কমলা লেবু, আর মনা কমলা লেবুর ঝুড়ির মধ্যে নেমে নেমে কমলা লেবু বাছছিল যে কোন লেবুটা মিষ্টি হবে কোন লেবুটা টক হবে। বেছে বেছে সমস্ত মিষ্টি লেবু নাকি ও প্যাকেটে করে নিয়ে একেবারে রেডি হয়ে চলে এসেছে। আর এই দেখো কমলা লেবু নিয়ে এখন সেই খোসা সবার চোখে দেওয়া দেওয়ি চলছে, এরা পারেও বটে।
মনার পরীক্ষা, সেই রেজাল্ট বেরোনোর সময় বলে না টক না মিষ্টি, টক না মিষ্টি, আমি ছাড়িয়ে যাচ্ছি ওকে, ভয় ভেতরের প্যালপিটেশন হবে।
আমরা যতবার ভাবছি খাওয়া থামাবো, কিন্তু খাওয়া থামানো যাচ্ছে না, আমাদের মুখ কন্ট্রোলে আসছে না, খেয়েই চলেছি।
এবার এই লেবুটা খেয়ে দেখবো মিষ্টি না টক।
এই খেতে গেল।
টক
ধুম দাঁড়া ধুম দাঁড়া ধুম দাঁড়া।
কি মিষ্টি।
হাসি মজা করতে করতে পেট পুড়ে খেতে খেতে আমরা কিন্তু অনেকটা পথই চলে এসেছি। একদম বুঝতেই পারলাম না কখন যে সময়টা কেটে গেল। আর বাইরের পরিবেশটা কি যে সুন্দর লাগছিল তা আর বলার নয়।
কখন যে আমরা যাব,
কখন যে আমরা যাবো আর ভাল লাগছে না, কোথায় পাঠিয়ে
আর একটা স্টেশন পর আমরা নামবো, দয়া করে নামবো মেচেদা স্টেশনে।
ব্যাগগুলো নামা
তারপর ওখান থেকে আমাদের গাড়ি আসবে, সেখান থেকে আমরা যাবো আমাদের আজকের প্রোগ্রাম স্পটে। এখন আছি দেউলটিতে।
এই অঙ্কিতা,
আর এই দেখো সবাই বসে আছে।
এই সেই রূপনারায়ণ নদী, কোলাঘাট ব্রিজ, আর এখান থেকেই আর একটু গেলেই আমাদের পরবর্তী ডেস্টিনেশন। চলে এসেছি মেচেদা স্টেশনে। পুরো টিম আমরা এখন ট্রেন থেকে নেমে গেছি, এবার বাইরে যাব, সেখানে ওয়েট করছে আমাদের গাড়ি। আজকের অনুষ্ঠানটা তাম্রলিপ্ত কৃষি কুটির জনস্বাস্থ্য মেলা, ঠিক বললাম না ভুল বললাম এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, সেখানকার পৌরপ্রধান মাননীয় শ্রী দীপেন্দ্র নারায়ণ রায়ের আমন্ত্রণে আজকে আমরা এসে পৌঁছেছি তমলুক শহরে। আর আসার সঙ্গে সঙ্গে ওনাদের এত ভালো আতিথেয়তা, দুখানা গাড়ি আমাদের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছিল যাতে আমাদের এসে একটুও অপেক্ষা করতে না হয়। তো গাড়িতে উঠে বসলাম সবাই মিলে, আমাদের পরবর্তী গন্তব্য তাম্রলিপ্ত মেলা, তো সেদিকেই যাওয়া যাক। এখানে কিন্তু বেশ ঠান্ডা, মানে ভালোই লাগছিল, জানলার কাঁচটা বন্ধ করে রেখেছিলাম। আর মোটামুটি আধ ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেছি এই মেলাতে।
তখন বাজে প্রায় দুপুর তিনটে। আর দেখো মোটামুটি দুপুরের থেকেই মেলা কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। যদিও বা অনেক দোকান তখনও খোলেনি, কিন্তু মেলা মেলা একটা ভাব তো এখানে রয়েইছে। বেশ সুন্দর চারিদিকের পরিবেশটা। আমরা গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গেই ওখানকার যারা সদস্য ছিলেন তারা সবাই আমাদের অভ্যর্থনা জানাতে চলে এসেছিলেন। আর আমরা এখন সোজা চলে যাব গ্রিন রুমে। আর এই ছিল ওদের অফিসটা, ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। আমি তো প্রথমে ভাবলাম কোনো ঠাকুরের মণ্ডপ, কিন্তু না, এটা ছিল ওদের মেলার অফিস। আর এই ছিল আজকে স্টেজ, বিশাল একটা স্টেজ, ভীষণ সুন্দর সাজানো। আর এই ছিল ভেতরের গ্রিন রুম।
আমরা পৌঁছে গেছি আমাদের প্রোগ্রাম স্পটে। মেচেদা থেকে গাড়ি করে আসতে খুব একটা বেশি সময় লাগেনি। আর আমি তোমাদের স্টেজটা দেখাচ্ছি, এই হলো আজকে আমাদের স্টেজ। তো একটু মেলাটা ঘুরবো, একটু মেলাটা ঘুরবো সবাই মিলে, তারপরে আমরা একটা কথা বলছি, টুকিটুকি করছে, রেডি হতে বসবো।
টুকি স্টেজটা জাস্ট দারুণ দারুণ। স্টেজটা একবার দেখাও।
এই যে স্টেজ, চলো।
দারুণ, অনেক জাস্ট আমরা এখন ঘুরবো মেলায় গাইস, সেখানে সুন্দর মেলা বসেছে,
এসে পৌঁছাতেও পারিনি আর এদের ফটো তোলা শুরু হয়ে গেছে। যাই হোক, ওরা এখানে ফটো ফটো তুলুক, আমরা বরং একটু মেলাটা ঘুরে দেখি। যদিও বা তখন কিন্তু মেলার সমস্ত দোকান এখনো খোলেনি, তবে আমাদের তো ঘুরতে বেশ ভালোই লাগছে, কারণ প্রোগ্রামের পর তো আর ঘোরার সময় পাবো না, তাই চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখলাম। কিন্তু না, দাম কিন্তু মোটামুটি আমাদের এখানকার মেলার মতোই। আমি ভেবেছিলাম হয়তো একটু দাম কম হবে, কিন্তু মোটামুটি দাম আমাদের এখানকার মতোই ছিল। আর প্রচুর প্রচুর কালেকশন। এই কানের দুলটা কিন্তু আমি ওখান থেকে কিনলাম। আর মেয়েদের যেটা হয়, মেলায় গেলে চুড়ি, মালা, ক্লিপ, সেফটি পিন এইসবের দোকানেই চোখটা আগে পড়ে, যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সেসব টুকটাক একটু কিনলাম। তারপর মেলাটা ঘুরে ঘুরে আরও একটু দেখলাম, চলে আসলাম গ্রিন রুমে।
খুব সুন্দর।
মেলায় ঘুরে এখন আমরা চলে এসেছি গ্রিন রুমে, কারণ এখন বসতে হবে মেকআপে।
মনের দিকে দেখাও।
আমাদের ফার্স্ট স্টেজ হচ্ছে সাড়ে পাঁচটায়, এখন বাজে প্রায় চারটে। তো খুব ধীরে সুস্থ হাতে সময় নিয়ে এখন আমরা মেকআপে বসবো। আর আমাদের হাতে প্রচুর সময় আছে। টান টানা। আর আর কি মেকআপটা করি, আর ফোনে কতটুকু চার্জ আছে জানি না, তারপরে ভিডিওগুলো করার চেষ্টা করবো, তোমাদের সাথে শেয়ার তো করবোই। পঁচিশে ডিসেম্বর ভীষণ ভীষণ ভালো কাটছে, অন্যরকম।
মেরি ক্রিসমাস সবাইকে।
জল পড়তে পড়তে এসছে আমাদের সামনে।
হ্যাঁ,
মাটির ভাঁড়ে চা।
এই যে পেয়েছি।
আমি চা খেতে ভালোবাসি বলে কাকিমারা আবার আমার জন্য একটুখানি চা নিয়ে এসেছিল। চা খেয়ে একদম জোর কদমে সবাই মিলে মেকআপ করতে বসে গিয়েছিলাম। আর এত তাড়াতাড়ি যদিও বা হয়নি, বেশ সময় নিয়ে ধীরে সুস্থে হেলতে দুলতে মেকআপ টেকআপ করে এখন আমরা প্রায় রেডি। আর এই হলো আমাদের ফুল প্রোগ্রাম লিস্ট, আর এই হলো আমাদের টিম ভাবনা। সবাই এখন শেষ পর্বের প্রস্তুতির জন্য তৈরি হচ্ছে, আর আমরাও রেডি হয়ে গেছি সমস্ত প্রপস টপস নিয়ে। চলো তোমাদেরকে প্রোগ্রাম দেখাই একটু।
নন স্টপ দেড় ঘন্টা অনুষ্ঠান করার পর এবার আমরা বাড়ি ফিরবো, কারণ আমাদের হাতে একদম সময় নেই। দেখতেই পাচ্ছ মেকআপটাও তুলিনি, মেকআপটা যাবো ট্রেনে তুলতে তুলতে। আর আমাদের গাড়িও রেডি ছিল আমাদের মেচেদা স্টেশনে পৌঁছে দেওয়ার জন্য। ভীষণ ভীষণ ভালো দর্শক, ভীষণ ভালো উদ্যোক্তা, ভীষণ ভালো সেখানকার প্রতিটা মানুষ আমাদের ভীষণভাবে সহায়তা করেছে। আর ট্রেনে উঠে আবার শুরু হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। বিপাশা দারুণ একটা পাস্তা বানিয়ে এনেছিল, অনু এনেছিল ভীষণ সুন্দর চাউমিন। সমস্ত কিছু খেয়ে এই ফাঁকা ট্রেনে ভীষণ লেট করছিল ট্রেনটা, তো কিছু করার নেই, এভাবেই আমরা সময়টা কাটাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম। দিনটা ভীষণ ভালো কাটলো, অন্যরকম কাটলো। পঁচিশে ডিসেম্বর পার্ক স্ট্রিট বা শ্রীরামপুরের ভিড়ে আমরা হয়তো যেতে পারিনি, সেরকমভাবে উদযাপন করতে পারিনি, কিন্তু এই যে উদযাপনটা গোটা দিনের ছিল, সঙ্গে আমাদের নাচ, যেটা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেটা থাকা মানেই আমাদের জীবনের সমস্ত আনন্দ থাকা। ভীষণ ভালো কাটলো গোটা দিন আমাদের ভাবনার পরিবারের সঙ্গে। আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে পরবর্তী একটা ভ্লগে।